দর্শক, আওয়ামী লীগের ডাকা হরতালকে কেন্দ্র করে রাজধানীর বিভিন্ন জায়গায় সংঘর্ষ ইতিমধ্যে শুরু হয়ে গেছে। দর্শক, শেখ হাসিনার নির্দেশে এবার দা বটি নিয়ে রাজপথে নেমেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের সঙ্গে পুলিশ এবং বিএনপির কিন্তু ব্যাপক সংঘর্ষ হয়েছে এবং এখন পর্যন্ত ইতিমধ্যে 4 পুলিশ সদস্য নিহত হয়েছেন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ দেখুন।
হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
সেই অস্বস্তির অংশ হিসেবে আজকে তাদের Bangladesh এ সকাল সন্ধ্যা হরতাল চলছে। শেখ হাসিনার নির্দেশে Bangladesh এ এখন হরতাল চলছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, News Family 24 ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। দর্শক বন্ধুরা, আওয়ামী লীগের ডাকা হরতালকে কেন্দ্র করে কিন্তু রাজধানীর বিভিন্ন জায়গায় ব্যাপক সংঘর্ষ চলছে, এমনকি আওয়ামী লীগের সঙ্গে বিএনপি এবং পুলিশের কিন্তু ব্যাপক সংঘর্ষ হয়েছে ইতিমধ্যে আমরা জানতে পেরেছি। এমনকি পুলিশকে কিন্তু চরম ধোলাই করেছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং বিএনপির বিভিন্ন কার্যালয়ে তারা আগুন ধরিয়ে দিয়েছেন। দর্শক বন্ধুরা, গত 2-3 দিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল এবং শেখ হাসিনা ছাত্রলীগ এবং আওয়ামী লীগকে একটি নির্দেশ দিয়েছেন। নির্দেশটি হচ্ছে তারা হরতালের ডাক দিতে এবং Bangladesh এ একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সেই নির্দেশে কিন্তু হরতালের ডাক দিয়েছেন আওয়ামী লীগ নেতাকর্মীরা এবং সেই হরতালকে কেন্দ্র করে কিন্তু Bangladesh এর বিভিন্ন জায়গায় ব্যাপক সংঘর্ষ চলছে পুলিশ এবং বিএনপি নেতাকর্মীর সাথে। দর্শক বন্ধুরা, আজকে সারা দিনে ব্যাপক সংঘর্ষ চলেছে রাজধানীর বিভিন্ন জায়গায় এবং দর্শক সারাদিন কি চলেছে এবং বর্তমান এখন কি অবস্থা হরতালে রয়েছেন সেটা আমরা বিস্তারিত আপনাদেরকে দেখাবো। দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন দর্শক, আমরা স্ক্রিনে মূল ভিডিওটি দেখে আসি।
হরতালের সমর্থনে বিএনপি কর্মীরা পিকেটিংয়ের চেষ্টা করলে সংঘর্ষ বাধে আওয়ামী লীগ সমর্থকদের সাথে। রণক্ষেত্রে পরিণত হয় বগুড়ার গোলপট্টি এলাকা। প্রায় আধ ঘণ্টা চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া আর ককটেল বিস্ফোরণ। উত্তেজনা ছড়ায় শহর জুড়ে।
সিলেট মহানগরীতে হরতালের সমর্থনে মিছিল বের হলে পুলিশ তাতে বাধা দেয়। ছত্রভঙ্গ করতে ছোড়া হয় টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড।
বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলভাবে তারা পিকেটিং করার চেষ্টা করছে এবং আমরা আমাদের দিক থেকেও আমরা জনগণের জানমালের নিরাপত্তা বজায় রাখার স্বার্থে, আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার স্বার্থে আমরা কাজ করে যাচ্ছি।
লালমনিরহাটে হরতাল চলাকালে সংঘর্ষে জড়ায় বিএনপি ও আওয়ামী লীগ কর্মীরা। সদর উপজেলার মহেন্দ্রনগর বাজারে ধারালো অস্ত্রের আঘাতে জখম হন তিনজন। পরে হাসপাতালে নেওয়া হলে একজন মারা যান। নিহত জাহাঙ্গীরকে নিজ দলের কর্মী বলে দাবি করেছে আওয়ামী লীগ। এ ঘটনায় বিএনপির তিনটি কার্যালয়ে আগুন দিয়েছে বিক্ষুব্ধরা। হরতালের সকালেই উত্তপ্ত হয়ে ওঠে নারায়ণগঞ্জের চাষারা। বিএনপি নেতাকর্মীরা মিছিল বের করলে তাতে বাধা দেয় পুলিশ। এক পর্যায়ে বেঁধে যায় সংঘর্ষ, চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া।
সেই অস্বস্তির অংশ হিসেবে আজকে তাদের bangladesh এ সকাল সন্ধ্যা হরতাল চলছে। শেখ হাসিনার নির্দেশে bangladesh এ এখন হরতাল চলছে। এখন আপনারা বলুন bangladesh এ কোন মানের হরতাল চলছে, কিভাবে চলছে? আপনারা কমেন্টস করলে কিংবা আপনারা পত্রপত্রিকার নিউজগুলোতে গেলে দেখতে পারবেন যে আসলে হরতালটা কোন অবস্থায় চলছে, কি চলছে। bangladesh এর মানুষের কাছে একজন ধোঁকাবাজির নাম হচ্ছে শেখ হাসিনা, যারা ৫ই আগস্টের পরে, জুলাই বিপ্লব শেষ হওয়ার পরে bangladesh এর মানুষকে নতুন করে ধোঁকাবাজিতে নেমেছে যে আপনাকে যে কোনো মূল্যে ব্যস্ত রাখা। আপনি ব্যস্ত থাকবেন, আপনি মনে করবেন কি জানি হয়ে যাচ্ছে, কি জানি ঘটবে, কিন্তু আজকের কোনো একটা কুকুরও নামে নাই, বিড়ালও নামে নাই শেখ হাসিনার নির্দেশে কোনো এক জায়গায় হরতাল পালন করতে। আমরা দেখেছিলাম 2018 সালের, 14 সালের, 24 সালের নির্বাচনগুলোতে কুকুর, বিড়াল, গরু, মহিষ এগুলো নির্বাচনী মাঠে গিয়ে ভোট দিতে গিয়েছিল। কিন্তু আজকের শেখ হাসিনার পরিস্থিতি এমন হয়েছে, কুকুরেরাও চেনে গিয়েছে, বিড়াল চিনে গিয়েছে, গরু মহিষও চিনে গিয়েছে যে শেখ হাসিনা নামক নেত্রী তার মতো বাজে এবং বাস্তবতা হচ্ছে এই যে তিনি একজন রাষ্ট্রের চরম শত্রু নেত্রী, এটা তারা চিনতে পেরেছে। না হয় আজকে তিনি ঘোষণা দিলেন, তার মুখের ঘোষণা আমি শুনলাম যে তোমরা হরতাল ঘোষণা করে দিবা, হরতাল দিয়ে দিবা, হরতাল পালন করবা, নামতে দিলে নামবা, না হয় হরতাল করবা। কোথায় শেখ হাসিনা আপনার সেই হরতাল আমি জানতে চাই এবং দেখতে চাই। আপনি যখন চেগিয়ে চেগিয়ে কথা বলতেন বিরোধী দলগুলোকে কটাক্ষ করে যে এই দলগুলোর কোনো আন্দোলন নাই, সংগ্রাম নাই, তারা কিচ্ছু করতে পারে না, তারা মাঠে নামতে পারে না, তাদের সাথে জনগণ নাই, তখনও bangladesh এর জনগণ হরতাল কিংবা অন্য যে কোনো আন্দোলন চোখের সামনে দেখতে পেয়েছে। কিন্তু আপনি একজন নেত্রী, যা আমি বারবার বলেছিলাম যে 15ই আগস্টের পরে যেমন আওয়ামী লীগের কাউকে খুঁজে পাওয়া যায়নি, শেখ হাসিনার পতনের পরেও এমন কোনো শুভাকাঙ্ক্ষী আপনারা পাবেন না যারা তার জন্য মাঠে লড়াই করবে। কয়েকদিন আগে দেখলাম কয়েকজন ব্যক্তিকে গভীর রাতে মিছিল করতে, সম্ভবত তাহাজ্জুদের নেত্রী, তাহাজ্জুদের কর্মীরা মিছিল করতে উঠে বারবার পিছনের দিকে তাকাচ্ছে। মানে 3 মিনিট বা 1.5 মিনিটের একটা মিছিল করবে, সে মিছিলের জন্য অন্তত 100 বার পিছনের দিক তাকাচ্ছে এবং সে মিছিলটা আবার তাহাজ্জুতে রুখতে হচ্ছে। তো এই যে তাদের অবস্থানটা, এর কারণটা কি? কারণ হচ্ছে জনবিচ্ছিন্ন সংগঠনে রূপান্তরিত হয়েছে, জনগণ থেকে সম্পূর্ণ দূরে চলে গিয়েছে, জনগণ তাদেরকে কোনোভাবে গুরুত্ব দেয় না। সে কারণে 0 পয়েন্টেও তারা ধরা খেয়েছে। 30 লক্ষ লোক আনার কথা বলে 3 জন লোকও আনতে পারে নাই, চট করে বর্ডার থেকে আসবে বলে আসতে পারে নাই। আজ তারা হরতাল করবে। তা আমি আওয়ামী লীগের যারা যারা বড় বড় আপনার নায়ক ছিলেন, যারা যারা বক্তব্য দিতেন খেলা হবে খেলা হবে, আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই কোন জায়গাটায় আপনারা বসে খেলছেন? আমরা একটু আপনাদেরকে দেখতে চাই, আমরা একটু আপনাদের পাশে আসতে চাই। বাংলাদেশের এমন কোনো মানুষের বাচ্চা আছেন যে প্রমাণ করে দেখাতে পারবেন যে আজকের শেখ হাসিনার হরতাল কোথাও কোনো জায়গায় পালিত হচ্ছে কিংবা কোনো এই নেওড়া কুকুরের বাচ্চাগুলো কোনো জায়গায় আসতে পেরেছে, দেখাতে পারবেন? নাই। তার মানে হচ্ছে এই আওয়ামী লীগ এই শুধুমাত্র আপনার সামনে, আমার সামনে জনগণকে বিভ্রান্ত করার জন্যই শুধুমাত্র এই তারিখগুলো ঘোষণা দেয়। আপনারা শুনেছেন কালকে শেখ হাসিনার একটা বক্তব্যে 20 মিনিটের জন্য তিনি বেঁচে গিয়েছেন। কালকেও অভিনয় করছে, 20 মিনিটের জন্য বেঁচে গিয়েছি। আমরা এতদিন বলেছিলাম এই শেখ হাসিনা হচ্ছে এমন একজন স্বার্থবাদী নেত্রী যিনি মানুষকে হত্যা করে শুধু তার জীবনকে রক্ষার জন্য যা ইচ্ছা তাই করতে পারবে। তিনি পাও ধরতে পারবে, হাত ধরতে পারবে, যেমনটা এই দেশে একদিন এক সময় জামাত ইসলামের পাও ধরেছিল, হাত ধরেছিল, মাপ চেয়েছিল, আবার তাদেরকে ফাঁসির কাস্টে ঝুলিয়েছিল। আজকের আবার নতুন করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সমঝোতা করতে চায়, বিএনপির জন্য মায়াকান্না শুরু করে দিয়েছে। অনেক জায়গায় দেখলাম তাদের নেতারাই একেবারে এখন খুব প্রশংসাও করে, আর গত 16 বছর তাদের উপরে যে জুলুম অত্যাচার করেছে সেইটা কোনো খবর নাই। সে কারণে বলছি এই আওয়ামী লীগ হচ্ছে মিথ্যুক এবং একটি পরাজিত শক্তি, তারা তাদের স্বার্থে যা ইচ্ছা তাই করতে পারে। তা আমি যেটা বলছিলাম যে শেখ হাসিনা বলছে 20 মিনিটের জন্য তিনি রক্ষা পেয়েছেন, 20 মিনিট চলে গেলে তার কি হতো সেটা তিনি বলার চেষ্টা করছেন। হ্যাঁ, 20 মিনিটের জন্য যেই নেত্রী রক্ষা পেয়েছেন আপনি, তাহলে গত 16টি বছর কিসের উপরে ভিত্তি করে আপনি ক্ষমতায় থেকেছেন সেটা এখন নিজের কাছেই নিজে জপুন। আপনার প্রশাসন, আপনার পুলিশ, আপনার সব কিছু থাকা
দর্শক, গত কয়েকদিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার আরও একটি কল রেকর্ড ফাঁস হয়েছিল এবং এই কল রেকর্ডে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা আওয়ামী লীগ এবং ছাত্রলীগকে একটি নির্দেশ দিয়েছেন এবং একটি অনুমতি দিয়েছেন। অনুমতিটি হচ্ছে যে হরতাল করতে, বাংলাদেশে হরতাল ডাকতে, বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করতে।
এরপর থেকে কিন্তু চরম মরিয়া হয়ে রয়েছেন বিএনপি এবং আপনার পুলিশ সদস্যরা। একটু হলেও সতর্ক হয়েছিলেন, লড়ে চড়ে বসেছিলেন যে আওয়ামী লীগ নাকি হরতাল ডাকে। তো এই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগের কোনো জায়গায় হরতাল ডাকা বা কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে বলে জানা যায়নি। তো সত্য মিথ্যা নিষ্পত্তির অবস্থা নেই। শেখ হাসিনা আসলে 18 জানুয়ারি থেকে হরতাল ডাকার নির্দেশ দিয়েছে কিনা তার দল বা পরিবার থেকে এখন পর্যন্ত কিছুই জানায়নি। তবে ভিডিওতে তার কণ্ঠ পরিষ্কার। দর্শক, শেখ হাসিনা যে আসলে তার মানে 5ই আগস্টের পর থেকে প্রায় 5 থেকে 6টা যে কল রেকর্ড ফাঁস হয়েছিল, সে কল রেকর্ডের সত্যতা কিন্তু এখন পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু কল রেকর্ডে যার মানে কণ্ঠ শোনা যাচ্ছে বা কণ্ঠ বোঝা যাচ্ছে সেটা 100% বলে মনে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনারই। কিন্তু তার পরিবার এবং তার অফিসিয়াল পেজ থেকে কোনো কিছু কিন্তু আপডেট জানানো হচ্ছে না। তো ভাষা শব্দের স্টাইল তাই। সোশ্যাল মিডিয়ায় একটি ব্যাপক প্রচার রয়েছে 18 জানুয়ারি আমলে নিলে তা হয় শুক্রবার দিবাগত রাত 12টায়, শেষ হবে রাত তাহাজ্জুদের ফজরের ওয়াক্তে। অবশ্য আসাদের এ ধরনের কোনো মন্তব্য দাবি নেই। যে কোনো সময় অসত্যে এবং দেশে রাশিয়া থেকে চট করে ঢুকিয়ে কোনো বার্তা নেই। রাশিয়া এখন নিজের রাশিয়ান দাবি করেন। বলছে তাহাজ্জুদি হরতাল এবং পরজগারি আন্দোলন কোনোটারই অবস্থান নেই এখন বাংলাদেশে শেখ হাসিনার দল আওয়ামী লীগ এবং ছাত্রলীগের। পারিবারিকভাবে বিপর্যয়ে ভর করছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আওয়ামী লীগের মানে যারা দোসরা ছিল আর কি। একজন রাজনীতির অন্যের ফ্ল্যাটে থাকেন, আর তার বোন থাকেন আরেকজনের উপহার দেওয়া ফ্ল্যাটে, মাতা কোনো ভাইয়ের বন্ধু ছেলের ফ্ল্যাটে এবং খালা থাকেন বিদেশে সরকারের দেওয়া হাউজে। তাকেই ঠকায় পতনের লন্ডন মুড়িয়া যুক্তরাষ্ট্রের দিকে শুয়ে দিয়েছেন। দর্শক, বেশ কয়েকদিন ধরে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনা ছিল যে 18 তারিখ থেকে কি হতে যাচ্ছে বাংলাদেশে, 18 তারিখ থেকে কি আজও আওয়ামী লীগ হরতাল ডাকছেন না কি হবে বাংলাদেশে। আওয়ামী লীগ যদি 18 তারিখে হরতাল ডাকতো তাহলে কি হতো বাংলাদেশে, কি ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হতো, সেটা নিয়ে কিন্তু প্রশাসনের মধ্যে একটি নানা বিদ ছিল। কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই হরতালের বিষয়ে আপনার এই আওয়ামী লীগের মানে পরিবার থেকে বা আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকে কোনো কিছু জানানো হচ্ছে না। কিন্তু একটি ভিডিও রেকর্ড ফাঁস হয়েছে, যে ভিডিও রেকর্ডে স্পষ্ট শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি বলছেন যে তোমরা হরতাল ডাক দাও এবং বাংলাদেশে একটি বিশৃঙ্খলা সৃষ্টি করো। এই মানে ভয়েসটা কিন্তু 100% মনে হচ্ছেন যে শেখ হাসিনারই, কিন্তু তাদের অফিসিয়াল পেজ কিংবা তাদের কোনো জায়গা থেকে কোনো কিছু জানানো হচ্ছে না। 5ই আগস্ট জুলাই অভ্যুত্থানের পর থেকে কিন্তু এখন পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার 5 থেকে 6টা কল রেকর্ড ফাঁস হয়েছে, যে কল রেকর্ডগুলো কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ছড়িয়ে পড়েছিল এবং আলোচনা।
বিভিন্ন রকম মন্তব্য করেছেন এবং বিভিন্ন রকম পরামর্শ দিয়েছেন তাদের দলের নেতাকর্মীদের, এবং বিভিন্ন নেতাকর্মীকে আর কি হুমকিও দিয়েছেন, এরকম ভিডিওতে আমরা দেখেছি যেটা বা শুনেছি। তো দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।